গহনা দেখতে গিয়ে সোনার দোকান থেকে চুরি করে চম্পট দিলেন এক মহিলা। শনিবার মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ি পুলিশের তৎপরতায় ওই মহিলাকে গ্রেফতার করে বর্ধমান আদালতে পেশ করা হলো। শুক্রবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে মন্তেশ্বর রোডে বালকচন্দ্র জুয়েলার্স নামের একটি গহনার দোকানে সোনার গয়না দেখতে যান মনোয়ারা বিবি নামে বছর 55-র এক মহিলা। অভিযোগ, তখনই ওই মহিলা এক জোড়া সোনার কানের দুল চুরি করে নেন। কাটোয়ার খালপাড় এলাকার বাসিন্দা ওই মহিলা। এরপর ওই দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন দোকানের মালিক। তারপরেই ওই মহিলার খোঁজ শুরু হয়। দোকানের মালিক বিনোদ বিহারী দাস শুক্রবার সন্ধ্যায় লিখিতভাবে অভিযোগ জানান মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়িতে। এরপরে পুলিশি তৎপরতায় মেমারির চকদিঘি মোড় সংলগ্ন এলাকা থেকে অভিযুক্ত মনোয়ারা বিবিকে গ্রেফতার করে পুলিশ। প্রসঙ্গত, অভিযুক্ত মনোয়ারা বিবি একাধিক অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলেন সাংবাদিকদের সামনে। শনিবার তাকে বর্ধমান আদালতে পেশ করল পুলিশ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
ঘটনাটা কি ঘটেছে দাদা?
ঘটনাটা ঘটেছে আজকে ঠিক 4টের সময়। আমার এই সাতগেছিয়া বাজারে একটি সোনার দোকান আছে, বালকচন্দ্র দাস জুয়েলার্স।
হ্যাঁ। হ্যাঁ।
4:30, 4টের সময় দোকান খুলি, 4:30-র সময় কিছু কাস্টমার আসে। তার মধ্যে মাল দেখাতে দেখাতে কোনো অজ্ঞাত পরিচয় এক ভদ্রমহিলা ঢুকে কোনো একটা মাল সাইড করে নেয়। সেটা উনি চলে যাওয়ার পর আমরা সিসিটিভিতে দেখি যে তার এগেনস্টেই আমরা একটা অভিযোগ দায়ের করে সাতগেছিয়া ফাঁড়িতে জমা দিতে এসেছি।
কানের দুল নাকি?
কানের দুল ছিল একজোড়া।
আনুমানিক কীরকম ওজন হবে ওটা?
ওটা 3 গ্রামের আশপাশ হবে।
আপনার দোকানের নামটা কি?
বালকচন্দ্র দাস জুয়েলার্স।
কোন জায়গায় দোকানটা?
মন্তেশ্বর রাস্তায় সুপার মার্কেটের মধ্যে ওপরেই। সাতগেছিয়া।
আপনার নাম?
আমার নাম বিনোদ বিহারী দাস।
আপনারই দোকান?
আমারই দোকান, আমি ওনার।
আপনি দোকানে ছিলেন তখন?
আমি ছিলাম দোকানে, আমার কর্মচারীও ছিল।
এখন অভিযোগ জানালেন, তাই তো?
হ্যাঁ, এখন অভিযোগ জানালাম।
ধন্যবাদ।
এখানে অভাবে সংসার, বাড়ি থেকে আগ করে পালিয়েছিলাম দিয়ে কি খাবো বলে তাই তো চুরি করেছিলাম।
এদিকে তাকাও। বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে?
কেউ নাই।
আপনি একাই?
বাড়িতে।
হ্যাঁ।
বাড়িতে ছেলে মেয়ে আছে।
আচ্ছা, দিয়ে কার জন্য চুরি করতেন?
আমার জন্য, আমার শরীর খুব খারাপ দিয়ে।
কি শরীর খারাপ?
আর একটা মেয়ে আছে।
কেন শরীর খারাপ কেন?
এই সুগার, পেটে পাথর।
ও, দিয়ে ডাক্তার দেখানোর জন্য করলেন কাজটা?
আবার পন্ডলাইট। হ্যাঁ।
কি জন্য করলেন কাজটা?
খুব ভুল করে করে ফেলেছি আমি।
না।
ডাক্তার মাক্তার দেখা বলে বাড়িতে কেউ দেখায় না দিয়ে।
আচ্ছা।
এই 3-4 দিন থেকে ডাক্তার দেখানো করে বাড়িতে ঝগড়া হয়েছে।
আচ্ছা, কার সঙ্গে হয়েছে ঝগড়া?
ওই ছেলের সাথেও হয়েছে, বউয়ের সাথেও হয়েছে।
আচ্ছা, দিয়ে ডাক্তার ইয়ে করছে না?
ওই যে মেয়েটাকে দেখাইতে বলো।
ছেলে ডাক্তার দেখাচ্ছে না?
না, কেউ দেখায় নাই, বৌমা শুধু মানা করে।
আচ্ছা, দিয়ে সেই জন্য আপনি
দিয়ে তাই তো আগ করে পালিয়েছিলাম বাড়ি থেকে।
আচ্ছা, দিয়ে?
দিয়ে ওই কুসুম গ্রামে একটা কুটুম আছে, তাদের বাড়ি যেতাম।
হুম।
কি সেইরকম না গিয়ে ওই সাত গেছি তো আমাদের বাড়ির কাছে একটা ছেলে আছে মেশনে, আমি বলছি তাহলে ওকেই দেখে আসি গিয়ে।
হুম হুম হুম।
দিয়ে মেশন চিনতে পারিনি বললে আবার দোকানে ঢুকে।
সোনা দোকানে ঢুকলেন?
হ্যাঁ, বলছে একটা নাক ছাবি কিনে।
দিয়ে হ্যাঁ,
দিয়ে ওই মেয়েগুলো সব দেখছিল, দিয়ে আমি একটা হাতে করে নিলাম।
ওই কি নাকছাবি শুধু নিয়েছেন?
না, শুধু ওই মনোয়ারা বিবি।
কী নাম আপনার? বাড়ি কোথায়?
কাটুয়া।
কাটোয়া। কাটোয়ার কোথায়?
কাটুয়া খালপাড়া।
কালপাড়া?
খালপাড়া।
খালপাড়া।
হ্যাঁ।
এ কাটোয়া থেকে সাতগাছি এসছেন?
বলছে না মনে ঠিক নাই কোথায় যাবো, বাড়ি থেকে চলে এসে বেরিয়ে আগ করে।
তো নাকছাবিটা কত দাম?
নাক ছাবিটা লেইনি তো আমি।
তা কী নিয়েছেন?
এর আগে কোথাও করেছিলেন নাকি?
কানে রিং নিলাম। না, আগে কোথাও করিনি, হ্যাঁ, এটাই প্রথম।
এটাই প্রথম নাকি?
আমি বাড়ি থেকে কোনো জায়গায় বেরোই না। আজকে এরকম পায়ে সব পায়ে দেখো পা চাপড়াইছে ঘা মা হয়ে।
তাহলে ধরা পড়লেন, ডাক্তার দেখানো তো আর হলো না নাকি?
ডাক্তার দেখানো হইলো না, কি করবো।
যেটা নিয়েছিলেন সেটা কত ভরি হবে?
কত পারে 2 আনা হবে।
2 আনা হবে। কত দাম হতো?
তা বলতে পারছি না কত দাম হবে, দোকানদার বলতে পারে। না না, অত বড় লয়, ওরা দেখেছে তো একটু কাগজে জড়ানো ছিল।
চলো চলো, ঠিক আছে।
ঠিক আছে। আমার গাড়ি আর গাড়ি।